হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে খবরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে সমগ্র পশ্চিমবঙ্গে জুড়ে যারা বিদ্যালয়ে কর্মরত আছেন এবং তাদের যাদের এখন অবধি এরিয়ার হয়েছে, সে এরিয়ার কিন্তু এখনও অমিল। প্রায় একটি হিসেবে দেখা গেছে প্রায় 150 কোটি টাকা কিন্তু এখনও বকেয়া রয়েছে, যা বহু চেষ্টা করেও কিন্তু শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মী থেকে শুরু করে কেউই কিন্তু পাচ্ছেন না। কি সেই নিউজ, কেনই বা তারা এরিয়ার পাচ্ছেন না বা তারা এরিয়ার কবে পেতে পারেন, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা জানেন যে বহু দিন ধরে, অর্থাৎ করোনার আগে যারা 19 সালে স্কুলে জয়েন হয়েছেন, তারা প্রথম 1 থেকে 2 মাস কি 3 মাস তারা কিন্তু মাইনে পাননি, তাদের অ্যাপ্রুভাল হয়নি বলে। এবং অ্যাপ্রুভাল হওয়ার পরে তারা যখন এরিয়ার ক্লেম করেছেন, সেই এরিয়ারটি কিন্তু এখন অবধি, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, এখন 2024 সাল হয়ে যাওয়ার পরেও কিন্তু তারা শুধু ডিআই অফিসেই চক্কর কেটে চলেছেন, কিন্তু তাদের এরিয়ারটি এখনও কিন্তু ক্লিয়ার হয়নি। আপনারা জানেন, একটি ঘটনা আপনাদের বলি যে কুলতলির বৈকুণ্ঠপুর হাই স্কুলের একজন শিক্ষিকা, তিনি 2019 সালের 21শে নভেম্বর অঙ্কের শিক্ষিকা হিসাবে সেখানে যোগ দিয়েছিলেন, কিন্তু প্রথম দিকে কয়েক মাস তিনি বেতনই পাননি। করোনা অতিমারির কারণে 2020-র মার্চ থেকে দেশ জুড়ে যে লকডাউন শুরু হয়ে যাওয়ায় জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে তাগাদাও কিন্তু সেরকম তিনি দিতে পারেননি। 2022-এর শুরু থেকে তিনি বা তার স্কুলের আরও এরকম কয়েকজন বঞ্চিত শিক্ষক শিক্ষিকা নিয়মিত ডিআই অফিসে তাগিদা দিয়েই চলেছেন, কিন্তু বকেয়া কিন্তু আজও তাদের মেলেনি। এই অবস্থা মালদার হাবিবপুর ব্লকের শ্রীরামপুর অঞ্চলের হাই স্কুলের কয়েকজন শিক্ষিকার। বিএড প্রশিক্ষণ ছাড়াই 2009 সালে ওই স্কুলে বাংলার শিক্ষক হিসেবে যোগ দিয়েছিলেন বীরভূমের একজন শিক্ষক। বিএড প্রশিক্ষণ না থাকায় তার মতো কয়েকজনের 2014-15 সাল থেকে কিন্তু ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যায়। ইতিমধ্যেই উৎসশ্রী পোর্টালে জয়ন্ত এবং সমর মণ্ডলের মতো কয়েকজন মানুষেরা যথাক্রমে বীরভূম এবং দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার স্কুলে কিন্তু বদলিও হয়ে গেছে। বর্তমানে 1 নং ব্লকের লাঙ্গুলিয়া হাই স্কুলে তিনি যোগ দিয়েছেন। রুমকি বলেন যে প্রথম 4.25 মাসের বেতন বাবদ আমার লক্ষাধিক টাকা কিন্তু এখন পাওনা। করোনার পর গত 2 বছর আমি বা আমার স্কুলে যাদের এরকম বকেয়া রয়েছে তারা মাঝে মধ্যেই কিন্তু ডিআই অফিসে দরবার করতে গিয়েছি, কাজের কাজ কিন্তু তাদের কিছুই হয়নি। একই কথা কিন্তু জয়ন্তবাবুরও, তিনিও বলেন যে স্কুল শিক্ষা দপ্তরের উদ্যোগেই আমরা বিএড প্রশিক্ষণ নিয়েছি, কিন্তু তারপরেও কয়েক বছর ধরে লস্ট ইনক্রিমেন্টের কারণে।
52 থেকে 53 হাজার টাকার মতো কিন্তু এখনও বকেয়া রয়ে গেছে। রুমকি, জয়ন্ত, সমররা ব্যতিক্রম নন। পশ্চিমবঙ্গের প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্রর বক্তব্য, বিএড প্রশিক্ষণের প্রশ্নে আমার স্কুল উত্তর 24 পরগনা দক্ষিণ চাতরা হাই স্কুলে ছজন বকেয়া ইনক্রিমেন্ট কিন্তু এখনও আটকে রয়েছে। শিক্ষক পিছু 50 থেকে 52 হাজার টাকা করে কিন্তু বকেয়া এরিয়ার রয়েছে এবং বকেয়ার কারণগুলো হলো late approval, lost increment, post graduate scale বা কিছু সমস্যা। চাকরিতে যোগদানের পর দেরিতে অ্যাপ্রুভালের কারণেও অনেকের কিন্তু এরিয়ার জমেছে। এই সমস্যার ভুক্তভোগী সব জেলারই বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা। কয়েক হাজার শিক্ষকের অ্যাপ্রুভাল হওয়ার পর বেতন চালু হলেও জয়নিংয়ের সময় বেতন কিন্তু তাদের বকেয়াই পড়ে আছে। কয়েক বছর ধরেই কিন্তু তা প্রায় বকেয়া। All Post Graduate Teacher Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াইবাবু বলেছেন যে 23টি জেলার প্রত্যেকটিতে কম বেশি হাজার দেড়েক শিক্ষক শিক্ষিকার কিন্তু গড়ে 50,000 টাকার কাছাকাছি কিন্তু বকেয়া রয়েছে। গোটা রাজ্য মিলিয়ে কিন্তু এই বকেয়ার পরিমাণ প্রায় 150 কোটি টাকা। বিকাশ ভবনের কর্তারা কিন্তু বলছেন যে 3 বছরের মধ্যে যাদের এরিয়ারের বিষয় বিভিন্ন ডিআই এবং এডিআই অফিসে পড়ে রয়েছে, গত বছর 22শে জুন স্কুল শিক্ষা কমিশনার সেইগুলো পেমেন্টের নির্দেশ দিয়েছিলেন। সেই মতো কয়েকটি ডিআই অফিস থেকে এরিয়ারের ফাইল নিয়ে কাজও শুরু করেছে। বাঁকুড়ার ডিআই অফিস এরকম প্রায় 1400 এরিয়ারের ফাইল নিষ্পত্তি করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। আরও কয়েকজন ডিআই জানাচ্ছেন যে শিক্ষকদের বকেয়া বিলের টাকা অনুমোদনের ফাইল তারা স্কুল শিক্ষা অধিকরণ দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। এ বিষয়ে বলি যে ডিআই অফিস থেকে কিন্তু এই ফাইলগুলি সেরমভাবে ছাড়ার কোনো ইচ্ছা প্রকাশই করছে না। কোনো রকম সামান্য রকম অজুহাতেই কিন্তু তারা ফাইলটি আবার পাঠিয়ে দিচ্ছে এবং সেখানে ফাইলটি কোনো রকম ভালোভাবে স্ক্রুটিনি না করেই সেই ফাইলটি আবার ঘুরে প্রায় 3 থেকে 4 মাস, এমনকি 1 থেকে 1.5 বছর পর্যন্ত সেই ফাইলটি দেরি হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের স্কুলে কি এরকম সমস্যার সম্মুখীন হয়ে রয়েছেন? যদি হয়ে থাকেন, অবশ্যই আপনারা আপনাদের সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারাও এরিয়ার পেতে কতটা আপনাদের দেরি হচ্ছে এবং ডিআই দপ্তরে চক্কর কাটতে কাটতে আপনাদেরও কি পায়ের জুতোর শুকতলা কি খসে যাচ্ছে? ডিআই অফিসে এরকম উদাসীন মনোভাবের কারণে বহু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কিন্তু আজকে তাদের এরিয়ার থেকে বঞ্চিত হয়ে চলেছেন। প্রায় 4-5 বছর ধরে কিন্তু তারা এরিয়ারটি পাচ্ছেন না। এর ফলে তাদের কিন্তু বহুত ক্ষতি হচ্ছে। আপনারা কি বলেন? আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং সরকার যেন তাদের এই এরিয়ারগুলোকে তাড়াতাড়ি ছেড়ে দেয়, তার জন্য বিশেষভাবে যেন চেষ্টা করে, এটি আমরা আশা করব। এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।